হ্যালো পৃথিবীবাসী, মেগাস্টারের আরেকটা ধামাকা চলে আসছে। কিন্তু আমরা কিন্তু জানতাম না, অনেকটা গুজব শোনা গিয়েছিল যে কালকে থেকে শুনছিলাম যে মেগাস্টারের নতুন কোনো একটা পোস্টার আসবে। তো সকাল পর্যন্ত শিওর ছিলাম না, এই জন্য জানাতে পারি নাই। এই মাত্র কিছুক্ষণ আগেই মেগাস্টার শাকিব খান তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে পোস্ট করেছেন poster of Prince once upon a time in Dhaka. পোস্টারটা কোনো কথাবার্তা ছাড়া ড্রপ করা হয়েছে। মানে দু একদিন ধরে একটা গুঞ্জন শুনছিলাম আমরা যে পোস্টার হয়তো রিলিজ পেতে পারে বা কোনটা হবে না হবে, ওরকম শিওর ছিলাম না, জানাতে পারিনি। আজকে সকাল পর্যন্ত শিওর ছিলাম না। কিছুক্ষণ আগে মেগাস্টার ফেসবুক পেজ থেকে ধামাকাটা দেওয়া হলো। পোস্টারটা দেখে কিন্তু খুব চমৎকার লাগছে, মানে একেবারেই মানে একদম মাফিয়া কিং এইভাবে দাঁড়ায় আছে, পিছনে অস্ত্র, রেডিশ ভাইবে একটা ব্যাকগ্রাউন্ড, আর একটা 90s এর টেক্সচারটা ওরকম একটা ফিল চলে আসছে। সাথে করে মেগাস্টার মানে জোস। মেগাস্টারের জিনিসপত্র কাজগুলো এরকম হলে ভালো হয় আমার যেটা মনে হয়। Once upon a time in Dhaka কথাটার মধ্যে মানে 90s এর একটা আবহ ছিল, চমৎকার। মানে পোস্টারের আসলে ব্রেকডাউন ওরকম করার আসলে ইচ্ছা নাই, দেখা একদম ফার্স্ট ইমপ্রেশন ভালো লাগছে। মনে হচ্ছে যে অ্যাকচুয়ালি কোন একটা হলিউডি কায়দার কোন একটা সিনেমা। এবং আমার কাছে একটু লেগেছে জোকার ছবিটা দেখেছেন না আপনারা? ওই ডিসির জোকার ছবির যে একটা সিগনেচার স্টেপ আছে না, জোকারের পোস্টারটা, ওইটার একটা আবহ একটি স্টাইলে লক্ষ্য করা যায়। বাট অ্যাপার্ট ফ্রম এনিথিং জিনিসটা ভালো হয়েছে, যা পোস্টার ভালো হয়েছে। হায়াত মাহমুদকে শুভেচ্ছা জানাচ্ছি তার আপকামিং প্রজেক্টের জন্য। আর সাকিবিয়ান যারা আছেন তারা আর কি, আপনাদের কিছু লাগে? শাকিব খান ড্রপ করে দিছে পোস্টার, এটা নিয়ে আর কোনো কিছু কথা বলা লাগে? আপনি বলেন, আর কোনো কথা বলা লাগে? No, never. যাই হোক, এতটুকু ছিল ভিডিও, একটা অ্যানাউন্সমেন্ট। আমি খুব এক্সাইটেড, ভাল লাগছে। অন স্ক্রিনে মাফিয়ার খেলাটা কেমন খেলেন শাকিব খান, দেখা যাক।